আজকে যেই ইসরায়েলের রূপ যেটা আমরা দেখতেছি, যেই মা*ল*হা*মা তারা করতেছে, মালহামার যে কসাই নীতি তারা ফিলিস্তিনে নির্মম, নিষ্ঠুর, নির্দয়ভাবে তারা ঘটিয়ে চলেছে, এটার নাম হলো মা*ল*হা*মা। আরব বিশ্বে গেলে প্রত্যেকটা বাজারে দেখবেন মা*ল*হা*মা লেখা, মিম নু লাম হা মিম হা, মা*ল*হা*মা। লাহমন মানে মাংস, আর মা*ল*হা*মা মানে মাংস কাটার কসাইয়ের দোকান। তো তারা কাটে উটের মাংস, গরুর মাংস, দুম্বার মাংস, এগুলি কাটে। এখন এই কসাইয়ের দোকানকে আরবিতে বলে মা*ল*হা*মা। কেন বলে? লিআন্নাহু ইউকতাউ ফিহি আল্লাহাম, কারণ এখানে মাংস কুচি কুচি করে মাংসগুলো কাটা হয়। তো একটা সময় নবীজি যেটা বলেছেন মা*ল*হা*মা, মালাহেমের কথা, ইয়াউমাল মা*ল*হা*মা। তো এমন একটা সময় আসবে যখন যুদ্ধের উদ্দেশ্য দেশ জয় করা হবে না, মানুষ মারা উদ্দেশ্য। কসাই যেরকম দোকান দিছে, তার উদ্দেশ্য কি? গরু, ছাগল, দুম্বা যা পায় আনবে, আইনা জবাই করে এগুলিতে খালি গোস্ত কাটবে আর বিক্রি করবে। তার উদ্দেশ্য হলো এটা, গোস্ত কাটা। তো একসময় মানুষ এত নিকৃষ্ট হবে যে যুদ্ধে তার কোনো মহৎ বীরত্বের, দেশ জয়ের কোনো উদ্দেশ্য থাকবে না। সে মানব ঘৃণাকারী, মানব বিদ্বেষী, সে মানব জাতিকে কেটে ফেলবে। কসাইয়ের দোকানে কসাই যেরকম গরু, ছাগল, দুম্বার মাংস কাটে, এরকম কেটে ফেলবে মানুষগুলিকে। সেই কসাই হলো এই নেতানিয়াহু, সেই কসাই হলো তার যারা সাপোর্টার, মুরব্বী, যারা তাকে ডলার আর অস্ত্র দিয়ে হেল্প করে, এরা সব কসাই। আপনারা কেউ মনে করবেন না যে এটা গাজা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, এটা গোটা পৃথিবীতে ছড়াই দিবে ওরা। অ্যাটম বোম দিয়ে, পারমাণবিক বোম দিয়ে, বিভিন্ন বিধ্বংসী, ব্যাপক বিধ্বংসী মারণাস্ত্র দিয়ে গোটা মানব জাতিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে ওরা। ওদের নিউ ওয়ার্ল্ড অর্ডার যে বই, সে বইয়ের এক নাম্বার ঘোষণা হলো control humanity under 500 million. যে মানব জাতি এত 800 কোটির দরকার নাই, মাত্র 500 মিলিয়ন, 50 কোটি রাখলে হবে। 50 কোটি সবাই ক্রোড়পতি হবে, কোটিপতি, মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার হবে, বড় লোক, শুধু এরা থাকবে। আরে বাঙালি সাঙ্গালি, এই যে ফিলিস্তিনি, আর এগুলি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এত দরকার নাই। ওরা সবাইকে মারবে। ওরা মানুষের দুশ্মন, ওরা মানব জাতির দুশ্মন। এখন ইহুদি জাতির এই অংশটা, এরা মনে করে মানুষের এই আকার আকৃতি শুধু ইহুদিদের পাওনা। ওদের 24 প্রটোকল বইয়ের মধ্যে লেখা।
ব্রতকোলাত সহিউনিয়া, জায়নিস্টদের যে প্রোটোকল, 24টা প্রোটোকল গোপনে লেখছিল আজ থেকে শতাব্দীর আগে, কয়েক শতাব্দী আগে, গোপনে 350 জায়নিস্টরা বসে গোটা বিশ্বকে ক্যাপচার করার জন্য যেই প্রোটোকলগুলি লেখছিল, 24 প্রোটোকল, তার মধ্যে একটা প্রোটোকল হলো ইহুদিরাই শুধু মানুষ, আর বাকি বিভিন্ন জাতির সবাইকে মানুষের আকৃতি আল্লাহ দিচ্ছেন, কারণ তারা তো তাদেরকে ইহুদির খেদমত করতে হবে। তো ইহুদির খেদমত যদি একটা গরুর ছবি নিয়ে, একটা দুম্বার ছবি, একটা উটের ছবি, কুকুরের ছবি নিয়ে ইহুদির খেদমত করতে আসে, ইহুদির ভালো লাগবে না, আমাদের আনইজি ফিল হবে। এই জন্য আল্লাহ দয়া করে এই বাঙালি, পাঞ্জাবি, হিন্দি, তারপরে খ্রিস্টান, বৌদ্ধ এগুলির মানুষের আকার দিচ্ছে, যাতে করে আমাদের সুবিধা, ইহুদিদের সুবিধা হয়, খেদমত নিতে ভালো লাগে। এটা হলো তার প্রোটোকলে উল্লেখ করা। আর 24 প্রোটোকল বইটা পাওয়া যায়, আপনারা দেখবেন। এবং পৃথিবীর সবকিছু তারা কন্ট্রোল করে নিছে। প্রথম বিশ্বযুদ্ধ তারা মঞ্চায়িত করেছে মানুষ মারার জন্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারা লাগিয়েছে মানুষ মারার জন্য, তৃতীয় বিশ্বযুদ্ধ এখন চলমান। এটাতে 500 কোটি, 550 কোটি মানুষ মেরে ফেলবে। এটা গোটা বিশ্বকে ওরা গাজা বানাবে। বিশ্বের প্রতিটি জাতির মনে করা উচিত যে শুধু গাজার মধ্যে ওদের এই রক্তরঙ্গিন হাত সীমাবদ্ধ থাকবে না, এটা গোটা পৃথিবীর মানব জাতিকে মারার পরিকল্পনা নিয়েছে ওরা। জর্জিয়ার রাজধানী, ওদের মূল পার্লামেন্টের সামনে যে পাথরে লেখা 10টা শিলালিপি আছে, সেখানে লেখা আছে এই নিউ অর্ডারের 10টা মূল নীতি ওদের লেখা, তার মধ্যে এটা লেখা আছে 1 নম্বর, control humanity under 500 million. ওরা হলো ওদের যে 13 ফ্যামিলির এক ফ্যামিলি রকফেলার জন্ম নিয়ন্ত্রণ আবিষ্কার করেছে মানুষ মারার জন্য। যে মানুষের এত বিশাল জনসংখ্যা কেন থাকবে? ইহুদিদের জনসংখ্যা মাত্র 1 কোটি 40 লাখ, ওদিকে হিন্দু আছে 100 কোটি, মুসলমান আছে 250 কোটি, খ্রিস্টান 250 কোটি, বৌদ্ধ আছে প্রায় 300 কোটি। তা এটা মারাত্মক। আমরা এত বড় জনসংখ্যা তো কন্ট্রোল করতে পারবো না, কারণ আমাদের সেই জনবল নাই। অতএব এগুলিকে কমাও যেভাবে পারো। জন্ম নিয়ন্ত্রণ দিয়ে কমাইছে, বিশ্বযুদ্ধ দিয়ে কমাইছে, এরপরে আঞ্চলিক যুদ্ধ লাগাই দিয়া কমাইছে, এরপরে করোনা ভাইরাস দিয়া কমাইছে, এরপরে প্রত্যেকটা বীজ খাদ্যের যে শস্য বীজ আছে, বীজ থেকে জন্ম ক্ষমতা মাইনাস করে দিয়েছে। মুরগির ডিম থেকে জন্ম ক্ষমতা মাইনাস করে দিয়েছে, হাঁসের ডিম থেকে জন্ম ক্ষমতা মাইনাস। কেন? কেন পৃথিবীতে এই যুগে এসে এমন এমন খাবার চতুর্দিকে ছড়িয়ে গেল যে জন্ম ক্ষমতা নাই খাদ্যের মধ্যে? কারা করলো? সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তো প্রত্যেকটা খাবারের মধ্যে জন্ম ক্ষমতা দিয়ে রাখছেন। হ্যাঁ, সূরা আন-নিসার 119 নম্বর আয়াতে ক্লিয়ার বলেছেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। ইবলিস কসম করে বলছে, আমি তোমার কসম করে বলছি, আমি এই মানব জাতিকে অর্ডার করব যে তোরা আল্লাহর সৃষ্টির যত নিয়ম কানুন সব ধ্বংস করে দে, চেঞ্জ করে দে। চেঞ্জ করে দিছে। এখন বিয়ে করেছে 12 বছর, সন্তান হয় না। আমি জেলে ছিলাম, তাগড়া তাগড়া যুবক, টকবগে যুবক, পুলিশ সদস্যরা শুধু আমার কাছে তেল পড়া পানি পড়ার জন্য আসে, হুজুর একটা সন্তান। তুমি খাও কি, তোমার সন্তান হয় না? মানে তো সুন্দর যুবক ছেলে, পরিবার গড়েছে, সন্তান হয় না, খাও কি? তুমি কি ফার্মের মুরগির ডিম খাও? হুজুর খাই তো। চাষের মাছ, হাইব্রিড মাছ খাও? হয়তো খাই। কি ধান খাও কি বাজারেরটা চাল, সব তো হাইব্রিড, এগুলি সব তো জন্ম ক্ষমতা লেছে। তাহলে মিয়া তুমি জন্ম দিবা, সন্তান চাইতেছো, তুমি খাইতেছো সব জন্ম নিয়ন্ত্রণের খাবার, সন্তান মারার খাবার। তোমার খাবারের মধ্যে জন্ম ক্ষমতা লেস করে দিয়েছে, সেই খাবার খাইয়া তুমি জন্মদাতা বাবা কিভাবে হইবা? তখন বলে হুজুর সর্বনাশ, তা আমি তো এগুলি খাইছি। আমি ওদেরকে বলতাম যে এমন ডিম খাইবা যে ডিম থেকে তাও দিলে বাচ্চা হবে, এমন চাল খাবা যে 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 চালের ধানটা বীজ বপন করলে চারা বাচ্চা হবে, এটা তো বাচ্চা। তোমার ধানে যদি বাচ্চা হয় তোমারও হবে, তোমার মুরগি থেকে ডিম থেকে যদি বাচ্চা হওয়ার ক্ষমতা তুমি দেখো, তাহলে তোমারও কি হবে, বাচ্চা হবে। তুমি যে ফল খাও সেটা যদি সে আমের আটি থেকে যদি যে আমের আটি বীজ বপন করলে আম গাছ হবে, সে আম খাইলে তোমার বাচ্চা হবে। ইহুদিরা করেছে এই সর্বনাশ। এই রুট লেভেলে আমাদের ঢুকতে হবে। এখন যে আপনারা দেখতেছেন গাজার হত্যাকাণ্ড, আচ্ছা ওদেরকে মারতেছে যোদ্ধারা আর এরা মারতেছে শিশুদেরকে, বার্তাটা কি? যুদ্ধ ওরাই লাগাইছে। ওরা পারলে ওদের বিরোধী যোদ্ধাদেরকে তলে তলে অস্ত্র দেয় যে তোরা আমাদেরকে মার, টুকটাক মার আমাদেরকে, যুদ্ধ চলুক, তাহলে ইউসিলা দিয়া শিশুগুলি মেরে দেই। তোমারে মারলো তোমার শত্রু সৈন্যরা, আর তুমি মারলা গিয়া শিশুরে, তুমি মারলা গিয়া শিশুর জননী যে মা, সে মারে, তাহলে মতলবটা কি? মানবতা বুঝা গেল ক্লিয়ারে। সে ইসরায়েলি কসাইরা আর তাদের মুরব্বীরা মেসেজ দিচ্ছে যে তোমাদের আর দুনিয়া থাকা লাগবে না, আমরা শিশু মেরে ফেলবো এখন। আমাদের মকসুদ, মূল লক্ষ্য হলো শিশু মারা, মূল লক্ষ্য হলো কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার 500 মিলিয়ন। এটা বাস্তবায়ন চলছে। এখানে কারো বসে থাকার সুযোগ নাই, কারো এটা ভাবার সুযোগ নেই, এটা যে গাজাতে হবে আমার দিকে আসবে না, আপনার দিকে আসতেছে আগামীকালকেই।
কেন নিউ ওয়ার্ল্ড অর্ডার এটা লেখা? Homosexual marriages will be legalized. কেন? কারণ পুরুষের নারীতে বিয়ে হলে সন্তান হবে, পুরুষের নারীতে বিয়ে হলে সৃষ্টিকর্তার নিয়মে বিয়ে হলে কি হবে? সন্তান হবে। কিন্তু ছেলে ছেলেকে বিয়ে করলে, মেয়ে মেয়েকে বিয়ে করলে সন্তান হবে? হবে না। হ্যাঁ, homosexual marriages will be legalized. কেন? মানুষ মারো, মানুষ দুনিয়াতে আসবে, রাস্তা বন্ধ করে দাও, মানব জন্মের পথ রুদ্ধ করে দাও। মানুষের প্রতি ঘৃণায় এদের মনটা বিষাক্ত। এই ইসরায়েলি এই কসাইদের মন বিষাক্ত, এদেরকে যারা হাতিয়ার দেয় তাদের মনও বিষাক্ত। এই কিসিঞ্জার 1974 সালে লিখছে যে 13টা দেশ আমাদের জন্য থ্রেট, কেন এদের বাচ্চা বেশি হয়, সন্তান বেশি হয়। সে 13 দেশের মধ্যে অন্যতম দেশ বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, এসব দেশ, ইন্দোনেশিয়া সহ। 1974-এ কিসিঞ্জার আছে। কিসিঞ্জারও ইলুমিনাতি, যারা ইলুমিনাতিদের সদস্য ছিল, ফ্রি মেশনারি এবং যারা জায়োনিস্ট, সে অন্যতম ওদের মুরব্বী, সে বলছে এটা। ইতিহাস ঘাটেন আপনারা, ওরা গাজা মারবে না, ওরা গোটা বিশ্ব মারবে। ওরা 750 কোটি মানুষ মেরে ফেলার সেই কাজ করতেছে। জ্ঞানবানদের কি বার্তা আসে না যে মারল সৈনিক তোমারে, আর তুমি মারলা গিয়ে একটা শিশু? রাফা শিশুগুলি তারে বন্দুক মারছে, গাজা শিশুগুলি তারে গুলি করছে। আজকে জন্ম হওয়া শিশু, 3 মাসের শিশু, মায়ের পেটে থাকা শিশু তোমারে গুলি করছে। শিশু মারো কেন? এটা ট্রিলিয়ন ডলারের প্রশ্ন। এখানে খুঁজে পাবেন সে আপনাকে যে মারবে, আপনার শিশুকে যে মারবে, সে তো শিশুর দুশ্মন। শিশু যেখানে আমি আছি সেখানে, শিশু যেখানে আমার বোমা যাবে সেখানে, শিশু যেখানে আমার ফাইটার যাবে, আমার জেট যাবে সেখানে, শিশু যেখানে আমার ক্ষেপণাস্ত্র, আমার বোম যাবে সেখানে। এটা তো স্লোগান, তার নিউ ওয়ার্ল্ড অর্ডার লেখা। অতএব প্রত্যেক মায়ের উচিত প্রতিবাদ করা, প্রত্যেক শিশুর উচিত প্রতিবাদ করা, প্রত্যেক বাবার উচিত প্রতিবাদ করা, সারা বিশ্বের প্রতিটি মানুষের উচিত এই মানব জাতি হত্যাকারী, মানব জাতির এই দুশ্মন, এই কসাই, এই কসাইদের বিরুদ্ধে শুধু মানবিক কারণে, এটা কোনো ইসলামী জেহাদ না, এখানে ইসলামী জেহাদ দরকার নাই, এটা মানবিক যুদ্ধ, মানুষ বাঁচাবার যুদ্ধ, মানব জাতিকে রক্ষার যুদ্ধ, এটা করতে হবে।
আজকে শতকরা 70টা রাষ্ট্র হোমোসেক্সুয়াল ম্যারেজ তারা বৈধ করে রাখছে, সন্তান না হওয়ার বিয়ে।
সন্তান না হওয়ার বিয়ে,
কত বড় কসাই, কত বড় খুনি, যে মানব জন্ম হবে যে পরিবারে, সেই পরিবারগুলি ধ্বংস করে দিছে।
কত বড় খুনি পরিবারগুলি ধ্বংস করে দিচ্ছে।
ইসরায়েলের বিরুদ্ধে
ইসরায়েলের বিরুদ্ধে
যে মনে করে যে আমি একজন মানুষ, তার লড়াই করতে হবে তার বিরুদ্ধে, সাফ কথা।
মনে করে যে আমি একজন মানুষ,
কারণ সে তো হিন্দুকেও মারবে, হিন্দু জনসংখ্যারও সে শত্রু।
হিন্দুকেও মারবে, জনসংখ্যার সে শত্রু,
সে খ্রিস্টানও মারবে, খ্রিস্টান জনসংখ্যা সে শত্রু।
খ্রিস্টান জনসংখ্যা
সে বৌদ্ধকে মারবে, বৌদ্ধ জনসংখ্যা সে শত্রু।
মারবে, বৌদ্ধ জনসংখ্যা সে শত্রু,
এখানে না বুঝে তার এই যে যারা তাকে অস্ত্র দিচ্ছে তাদেরকেও মারবে সে।
তাদেরকেও মারবে।
যারা তাকে না বুঝে যে বেকুব নির্বোধরা তাকে হাতিয়ার দিচ্ছে, বিলিয়ন ট্রিলিয়ন ডলার দিচ্ছে, তাদেরও সে শত্রু।
তাকে না বুঝে যে বেকুব তাকে হাতিয়ার দিচ্ছে, মিলিয়ন ডলার, শত্রু, ওরা বুঝতেছে,
ওরা বুঝতেছে না, তাদেরকেও মারবে, কারণ তাদের জনসংখ্যা 250 কোটি।
জনসংখ্যা 250 কোটি,
সে কম্পেয়ার করে আমার আছে 1 কোটি 40 লাখ আর ওর তো 250 কোটি, তাহলে তো এরও তো রাখা যাবে না।
এরও তো রাখা যাবে না।
মূল কারণ হলো এইটা, কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার 500 মিলিয়ন, মূল কারণ হলো এইটা, মানুষ মারবে ওরা। এটার নামে এই জন্য নবীজি কতটা কতটা সত্য সাংবাদিক উনি নাম দিয়েছেন এই যুদ্ধগুলির মা*ল*হা*মা। মা*ল*হা*মা, কসাই বাড়ির যুদ্ধ।
কসাই বাড়ির যুদ্ধ,
কসাই বাড়ি, যেখানে এখানে শুধু কসাইগিরি উদ্দেশ্য, মানুষ মেরে ফেলা উদ্দেশ্য, মানব জাতি বিনাশ করা উদ্দেশ্য।
কসাইগিরি উদ্দেশ্য, বিনাশ করা উদ্দেশ্য, ওরাই মানুষ, ওরা
শুধু ওরাই মানুষ, ওরা থাকবে। শাহাবুল্লাহিল মুখতার, ওরা আল্লাহর প্রিয় জাতি নাকি আল্লাহর মালুন লানতপ্রাপ্ত জাতি। ওরা এখন এসব বেঈমানরা, ওরা বলে আমরা হইলাম আল্লাহর প্রিয় জাতি। কোরআনে বলছে না, নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বা, আমরা আল্লাহর ছেলে মেয়ে, আল্লাহর সব প্রিয় পাত্র। সব আল্লাহর ঘৃণিত সব মালুন অভিশপ্তরা নিজেদেরকে তারা আল্লাহর প্রিয় বলে দাবি করে।
প্রিয় বলে দাবি।
ওদের ধ্বংস করা ছাড়া মানব জাতির কোনো মুক্তি নেই।